গাইস, কেমন আছেন সবাই? আজকে ছাদে গেছি সকালে, ছাদ থেকে গাছ থেকে এই বেড বাইগুনগুলো আনলাম, এই ছোট একটা বেগুন আনলাম। আজকে এটা দিয়ে ভর্তা বানাবো, ভর্তা বানিয়ে পেট ভরে খাবো। আপনাদেরকেও দেখাবো আমি কিভাবে এই বেড বাইগুনের ভর্তাটা বানাই। দুইটা শুকনা মরিচ দিয়েছি, আর একটা আমার গাছের ছোট্ট একটা বেগুন ধরছে ওইটাও দিয়েছি। আর এই বেড বাইগুনগুলো অল্পই আছে, আরেকবার খাওয়া হয়েছিল এই জন্য এখানে এখন গাছে আর বেশি নাই। তো যে কটা ছিল সে কটাই আমি নিয়ে আসছি। আজকে আমি ভর্তা বানিয়ে খাবো। তারপরে আপনারাও চাইলে আমার বাসায় বেড়াইতে আসতে পারেন ভর্তা খাওয়ার জন্য। তো আপনারা কে কিভাবে এই বেড বাইগুনের ভর্তাটা বানান, আমি এইভাবে খোলাই টাইলা শুকনা মরিচ দিয়া, পেঁয়াজ কুচি দিয়া, কাঁচা পেঁয়াজ কুচি দিয়া তারপরে ভর্তাটা বানাই। সরষের তেল থাকলে দেই আর না থাকলে নাই। সামান্য একটু টেস্টিং সল্ট দেই এই ভর্তার মধ্যে। আমি সবসময় মরিচ ভর্তার মধ্যে একটু টেস্টিং সল্ট দিই, তাইলে এটার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আপনারাও চাইলে টেস্টিং সল্টটা দিতে পারেন। তো এই আমার বেড বাইগুন এই যে টালা হয়ে যাচ্ছে, আজকে আমি এগুলো দিয়েই খাবো। এই বাইগুনটা তো গাছের বড় বাইগুন, এটা কি সিদ্ধ হইব তাড়াতাড়ি, হইতেও পারে। আলহামদুলিল্লাহ, এই তো হয়ে যাচ্ছে, এই তো হয়ে যাচ্ছে। গাছের বেগুন তো ফরমালিন ছাড়া, সব কিছু ফরমালিন ছাড়া। এই যে দেখেন আমার বেড বাইগুন, গাছের বেড বাইগুন এবং গাছের বেগুন, দুইটা শুকনা মরিচ। এখানে আমি এখন পেঁয়াজ কুচি করে নিব, আপনাদেরকে দেখাবো কিভাবে ভর্তাটা আমি বানিয়ে মজা করে খাবো। আপনারাও চাইলে এভাবে খেতে পারেন। এই তো আমার বেগুন ভাজা হয়ে গেছে, এখন এটা আমি বাটিতে ঢেলে নিব, ঠান্ডা করব। ঠান্ডা করার পরে আমি একটা ফাইনাল লুক দেখাবো আপনাদেরকে কেমন হয়েছে। এই তো আমার বাইগুন, বেড বাইগুন ভাজাটা হয়ে গেছে, দেখেন কি সুন্দর হয়েছে। একটা গাছের বেগুন, দুইটা শুকনা মরিচ, আর এখানে আমি কাঁচা পেঁয়াজ নিছি কতগুলো। কাঁচা পেঁয়াজটা এখন আমি আপনাদেরকে দেখাবো। একটু লবণ দিলাম স্বাদ মতো, যেহেতু একটু টেস্টিং সল্ট দিব এই জন্য একটু অল্প করে লবণ দিলাম, আর একটু তেল দিলাম।
এই যে আমার টেস্টিং সল্ট, এই যে আমার টেস্টিং সল্ট দিলাম, এটার এটা টেস্টিং সল্ট অল্প তো, ওই জন্য অল্প করে টেস্টিং সল্ট দিলাম। তো এখন আমি এটারে ভর্তা বানাবো। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, গাছের বেগুন বলে কথা, বুঝছেন, এত নরম এত নরম হয়েছে মাশাল্লাহ। এই যে দেখেন ভর্তাটা আপনাকে বানিয়ে এখন দেখাবো। একটু তেল দিছি, গাছের বেগুনটা তো আসলেই নরম, কি সুন্দর হয়েছে দেখছেন ভর্তাটা, বেগুনের ভর্তাটা সেই লেভেলের হয়েছে, বেট বেগুনের ভর্তা এটা। এ আল্লাহ, লোভ লাগতেছে ভর্তা খাইতে, মন চাইতেছে এক্ষুনি খেয়ে ফেলি, এক্ষুনি খেয়ে ফেলি, এত মজা বেট বাইগুনের ভর্তা, বুঝছেন। পৃথিবীতে যদি কোনো ভর্তা মজা থাকে মনে করবেন যে এই বেট বাইগুনের ভর্তার মতো মজা আর কোনো কিছুই নাই। জিহ্বায় লোল আইসা পড়ে, বুঝছেন। তো এত ইয়ামি, এত ইয়ামি, যা বলার বাহিরে। কারা কারা আমার মতো ভর্তা পছন্দ করেন? ফাইনাল লুক, ফাইনাল লুক, বুঝছেন। মাশাল্লাহ মাশাল্লাহ, তাবারাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে এটা দিয়ে পেট ভরে খাবো। এই যে আমার শুটকি ভর্তা ডান, দেখছেন বেট বাইগুনের ভর্তা। এই যে আমার করলা ভাজি, এই যে আমার বেট বাইগুন, এই যে আমার টমেটো চাটনি, এখানে আবার গাছের মিষ্টি কুমড়া শাকও রান্না করতেছি। আজকে সব ভর্তা আইটেম খাবো আমরা। রোজ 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 রোজ, এই না, রোজ রোজ ক্যাট ফুড খুঁজতেছে মনে হয়, ক্যাট ফুড তো শেষ, ওরে চিকেন খাওয়াইছি। এই যে এটা হচ্ছে আমার গাছের মিষ্টি কুমড়া শাক, কালকে ছাদের থেকে আনছি, আজকে রান্না করছি।
এই যে দেখেন আজকে ভর্তা দিবস। এই যে টমেটোগুলো আমি যখন টমেটো সস্তা তখন আমি সাত কেজি টমেটো গলায় রাখছি, এখন এখন টমেটো চাটনি করে খাইতে পারতেছি, সুন্দর করে টমেটো চাটনি খাইতে পারতেছি। দেখছেন মাশাআল্লাহ, আজকে এগুলো দিয়ে আমি পেট ভরে ভাত খাবো। এই ভর্তা এত রকমের ভর্তা হইলে আর কিছু লাগে বলেন? এত রকমের ভর্তা হইলে আর কিছু লাগে বলেন? সেই মজা করে খাবো, সেই মজা। এই যে দেখেন আমার ভর্তার আইটেম দেখছেন, এটা এটা করলা ভাজি, এটা বেট বাইগুন ভর্তা, এই যে আমার মিষ্টি কুমড়ার শাক, এই যে আমার টমেটো ভর্তা, ডাল আছে, তারপরে আবার এখানে ইয়েও আছে, এই যে ডিম বোনা আছে সবাই খাওয়ার পরে। তারপরে এখানে এগুলো ঢেকে রাখি, যখন খাওয়ার সময় হবে। এই যে জলপাই দিয়ে ডাল রান্না করছি, দেখছেন জলপাই আমি তিন কেজি জলপাই ডিপে রেখে দিছি, সেগুলো এখন আমি রান্না করে খাই ডাইলে দিয়ে দিয়ে। আপনারাও চাইলে আমার মতো ডিপে রেখে দিতে পারেন। তো আপনাদেরকে এখন দেখাবো না, খাওয়ার সময় আবার আপনাদের সাথে দেখা হবে কেমনে খাই। বিসমিল্লাহ, এই যে খাওয়া শুরু করলাম ভর্তাটা। এটা হচ্ছে মলাই শুটকির বালাচাও। প্রথমে বেট বেগুন ভর্তা, হুম সেই বলে বোঝানো যাবে না, এত মজা হয়েছে মাশাআল্লাহ। শাক, করলা ভাজি, আজকে সব ভর্তা আইটেম।
বিশ্বাস করবেন কিনা জানি না, বেড বাইগুনের ভর্তাটা যে এত মজা হয়েছে মাশাআল্লাহ। আজকে করলা ভাজি শাক সব মজা হয়েছে। টমেটো শাক বালা চাউয়ের ভর্তা, এই দেখেন বালা চাউ।
এই ভর্তা থাকলে দুই প্লেট ভাত খাওয়া যায়। ডাল নিয়ে নিলাম, জলপাইয়ের ডাল।